আলাইকুম, কেমন আছো সবাই? স্থির তড়িতের পর্ব শেষ, আজকে আমরা শুরু করতেছি চলতড়িৎ। তো স্থির তড়িতে আমরা দেখেছি যে চার্জ কি থাকতো, স্থির থাকতো, কিন্তু চলতড়িতে কি হবে? চলতড়িতে চার্জ গতিশীল হবে, অর্থাৎ চার্জ আর স্থির থাকবে না, চার্জ এখন গতিশীল হবে। তাহলে চার্জ গতিশীল হইলেই বা চলমান হইলেই তখন আমরা কি বলবো? তখন আমরা বলবো এইখানে হচ্ছে কি হইছে, কারেন্টের প্রবাহ হইছে বা তড়িৎ প্রবাহ হইছে, তাই তো? আচ্ছা, তাহলে যেমন এইখানে হচ্ছে যে ডান পাশের এই ছবিটাতে দেখানো হয়েছে, এই যে এইখানে চার্জ কি হয়েছে, চার্জ গতিশীল, এই যে তীর চিহ্ন দ্বারা বোঝানো হয়েছে, আর এখানে বোঝা যাচ্ছে কি চার্জ হচ্ছে স্থির। হ্যাঁ? আচ্ছা, তো এখন আমরা একটু শুরু করি, ভিতরের দিকে যাই। দেখো, চার্জ যখন গতিশীল হবে তখন এটাকে আমরা বলি যে তড়িৎ প্রবাহ হচ্ছে বা কারেন্টের প্রবাহ হচ্ছে, ঠিক আছে? তো এখন একটা তারের ভিতর দিয়ে বা একটা পরিবাহীর ভিতর দিয়ে কি পরিমাণ কারেন্ট প্রবাহিত হচ্ছে সেটা আমরা কিভাবে মাপবো? তো কিভাবে মাপবো তার আগে আমাদের এই তড়িৎ প্রবাহের একটা সংজ্ঞা দেওয়ার দরকার। হ্যাঁ, তড়িৎ প্রবাহ যে হচ্ছে এই প্রবাহের একটা কি দেওয়ার দরকার, সংজ্ঞা দেওয়ার দরকার। তাহলে একটা সংজ্ঞা দিই। সংজ্ঞাটা কি? সংজ্ঞাটা হচ্ছে যে কোনো একটা পরিবাহীর ভিতর দিয়ে, মনে করো যে এখানে একটা পরিবাহী আছে, তো এই পরিবাহীর ভিতর দিয়ে একক সময়ে, একক সময় বলতে কি কি, এক সেকেন্ডে, আচ্ছা একক সময়ে যেই পরিমাণ চার্জ প্রবাহিত হয় সেটাই কি, সেটাই হচ্ছে তড়িৎ প্রবাহ। যেমন এইখানে একটা তার আছে, তো এই তারের ভিতর দিয়ে আমি হচ্ছে ধরলাম যে এখানে একটা প্রস্থচ্ছেদ কাটলাম, এই প্রস্থচ্ছেদের ভিতর দিয়ে টি সময়ে আমার হচ্ছে চার্জ গেল, আমি দেখলাম হচ্ছে কিউ পরিমাণ, হ্যাঁ কিউ কুলম্ব চার্জ গেল কতটুক সময়ে, টি সেকেন্ডে বা টি সময়ে, ঠিক আছে? তাহলে টি সেকেন্ডে যদি কিউ কুলম্ব চার্জ এই প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলের ভিতর দিয়ে যদি কারেন্ট ফলো হয় বা চার্জ ফলো হয়, তাহলে এক সেকেন্ডে কতটুকু হবে? এক সেকেন্ডে হবে হচ্ছে কিউ বাই টি পরিমাণ, তাই তো? এই যে এক সেকেন্ডে যতটুকু পরিমাণ কারেন্ট প্রবাহিত হচ্ছে এই বা চার্জ প্রবাহিত হচ্ছে, এইটাকে আমরা কি বলবো, তড়িৎ প্রবাহ বলবো। এই যে I equal to Q by T। এখানে হচ্ছে আই এর পরিচয় কি? আই এর পরিচয় হচ্ছে তড়িৎ প্রবাহ, কিউ এর পরিচয় হচ্ছে কি ওই যে যেই পরিমাণ চার্জটা যাচ্ছে সেই চার্জ, আর টি তো হচ্ছে কি সময়, ওই যে যত সময় ধরে যাচ্ছে, সময়ের একক সেকেন্ড, চার্জের একক কুলম্ব, এইসব বিষয় আমরা জানি। এখন কথা হচ্ছে চার্জ যখনই গতিশীল হয় তখন সেটাকে আমরা কি বলি, সেটাকে আমরা বলি হচ্ছে কারেন্টের প্রবাহ, তাই তো? মানে এই তড়িৎ প্রবাহ, সেটাকে আমরা কারেন্ট বলি। এইখানে তোমাদের একটা গুরুত্বপূর্ণ বিষয় জানায় রাখি। আচ্ছা, তোমরা বলো তো যে যখন আমাদের ওই বাড়িতে যখন লোডশেডিং হয়, ঠিক আছে, বাসা বাড়িতে বা কোথাও যখন লোডশেডিং হয়, তখন আমরা দেখি লোডশেডিং হওয়ার পরে একদম শেষে যখন আবার কারেন্ট চলে আসে, মানে কারেন্ট আসার সাথে সাথেই যদি কোনো লাইট অন থাকে বা ফ্যান অন থাকে, সাথে সাথে ঘুরতে থাকে বা জ্বলতে থাকে।
বা তুমি দেখো কোনো একটা সুইচ বন্ধ আছে, একটা লাইটের সুইচ বন্ধ আছে, সুইচ দেওয়ার সাথে সাথে কিভাবে লাইটটা জ্বলে ওঠে, কিভাবে জ্বলে। আমি যখন ছোট ছিলাম তখন আমি ভাবতাম যে মনে হয় ওই কারেন্ট যেখান থেকে বন্ধ করে রাখে ওইখান থেকে যখন সুইচ দেয় তো কারেন্ট ওইভাবে দৌড়াতে দৌড়াতে আসে, দৌড়াতে দৌড়াতে এসে তারপরে হচ্ছে আমাদের এই লাইটটা জ্বালাই, তার কিংবা এই হচ্ছে গিয়ে ইয়েটা ফ্যানটা চালাই। হ্যাঁ, মানে ওই যেই কেন্দ্র থেকে বন্ধ করো ওই কেন্দ্র থেকে কারেন্ট আমাদের বাড়ি পর্যন্ত আসে, তারপরে আলো জ্বলে। এইটা আমি ছোটবেলায় ভাবতাম, কিন্তু আসলে ব্যাপারটা এরকম না। এই যে আমাদের বাড়িতে যে বাল্ব বা বাতি থাকে, ওই বাতি বা বাল্বটা যেইখানে থাকে, সরি একটু ডিস্টার্ব হইল, আচ্ছা, ওই বাল্বটা বাতিটা যেইখানে থাকে ওইখানেই যে একদম তারটা, হ্যাঁ, এই যেমন এই যে তারের মাথা দেখো, এই তারের মাথায় এইখানেও কিন্তু একটাই হচ্ছে গিয়ে চার্জ আছে, এইখানেও কিন্তু অসংখ্য চার্জ আছে। কারণ আমরা জানি কি, পরিবাহী যেই ধাতব দিয়ে তৈরি, এই ধাতবের মধ্যে প্রচুর মুক্ত ইলেকট্রন থাকে। তো ওই মুক্ত ইলেকট্রনগুলো কিন্তু ওই যে বাল্বের একদম সাথেই কিন্তু থাকে। যেই কারেন্টটা দেওয়া হয়, সুইচটা দেওয়া হয়, তখন ওই ভোল্টেজটা কি করে একটা চাপ দেয়। যেমন মনে করো একটা পাইপের মধ্যে পানি আছে, যেই তুমি একটা মেশিন বা একটা মোটর চালু করবে তখনই কিন্তু ওই মোটর বা ওই হচ্ছে গিয়ে পাম্পটা কি করবে, পানির একটা চাপ দিবে পাইপের মধ্যে। তখন কি হবে, তখন কিন্তু ওই যে গর্ত থেকে যেই পানিটা বা ওই মোটর থেকে যেই পানিটা আসতেছে ওই পানি আগে এই পাইপের মাথা থেকে বের হবে, নাকি পাইপের মাথায় যেই পানিটা ছিল আগের থেকেই ওই পানিটা আগে বের হবে? অবশ্যই পাইপের মাথায় যেই পানিটা আগে ছিল ওই পানিটাই আগে কিন্তু বের হবে ওই মোটর বা সেচ পাম্পের চাপে, তাই না? ঠিক একইভাবে যখন হচ্ছে গিয়ে সুইচ দেওয়া হয় তখন ভোল্টেজের চাপে এই পরিবাহী তারের মাথায় যেই মুক্ত ইলেকট্রনগুলো থাকে ওইগুলো আগে কিন্তু হচ্ছে ওই বাল্বের মধ্যে প্রবেশ করে, ফলে বা একদম সুইচ দেওয়ার সাথে সাথেই কিন্তু বাল্বটা জ্বলে ওঠে, ঠিক আছে? আচ্ছা, একটু ফাও পেঁচাল পারলাম আর কি, এটা ফাও না, এটা একটু গুরুত্বপূর্ণ বিষয় আর কি। তো পরে আমরা একটু আগাই। এবার দেখো, সেটা হচ্ছে যে আমাদের এই প্রবাহের হচ্ছে এককটা হচ্ছে আমরা আগেই দেখছি যে অ্যাম্পিয়ার। অ্যাম্পিয়ার ওই যে আমাদের উপরে কি ছিল, উপরে চার্জ ছিল আর নিচে কিন্তু সময় ছিল, এই যে সেকেন্ড। তাহলে কুলম পার সেকেন্ড এইটাই কি, এটাই হচ্ছে এসআই একক হচ্ছে অ্যাম্পিয়ার, ঠিক আছে? তাহলে কুলম পার সেকেন্ড আর অ্যাম্পিয়ার একই জিনিস, ঠিক আছে? এখন আরেকটা জিনিস, সেটা হচ্ছে প্রবাহের বা এই যে তড়িৎ যে প্রবাহিত হচ্ছে এটা দিক সম্পর্কে আমাদের জানতে হবে। তো আমাদের প্রচলিত যেই দিকটা, প্রচলিত দিক অনুসারে আমরা জানি যে কারেন্টটা কোথা থেকে কোথায় প্রবাহিত হয়। কারেন্টটা হচ্ছে ধনাত্মক দিক থেকে ঋণাত্মক দিকে প্রবাহিত হয়। এই যে ধনাত্মক দিক থেকে কারেন্ট বের হয়ে ঋণাত্মক দিকে কি হয়, প্রবাহিত হয়, মানে সার্কিটের ধনাত্মক দিক থেকে কারেন্ট বের হয়ে ঋণাত্মক দিকে যায়, এটা হচ্ছে আমাদের প্রচলিত দিক, তাই তো? কিন্তু প্রকৃতপক্ষে ইলেকট্রনের প্রবাহটাই কিন্তু হচ্ছে তড়িৎ প্রবাহ, এটা কিন্তু আমরা জানি। তো ইলেকট্রনের প্রবাহটা মূলত হয় এই যে ঋণাত্মক প্রান্ত থেকে ধনাত্মক প্রান্তের দিকে। এটা কিন্তু এইচএসসি এবং অ্যাডমিশনের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, ঠিক আছে? এইচএসসি এবং অ্যাডমিশনের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাহলে ইলেকট্রনের ফ্লোটা হয় হচ্ছে নেগেটিভ দিক থেকে পজিটিভের দিকে, এটা হচ্ছে ইলেকট্রনের ফ্লো। এই যে এখানে কিন্তু এই যে স্লাইডে কিন্তু আমি লিখে দিয়েছি, ঠিক আছে? তাহলে ঋণাত্মক প্রান্ত থেকে ধনাত্মক প্রান্তের দিকে, বা এই যে ঋণাত্মক প্রান্তটাকে কিন্তু আবার নিম্ন বিভব বলা হয়, তাহলে নিম্ন বিভব থেকে উচ্চ বিভবের দিকে কি যায়, ইলেকট্রনের ফ্লো হয়। আর কারেন্টের ফ্লো যদি বলি আমরা প্রচলিত দিক অনুসারে, সেটা কি? সেটা হচ্ছে ধনাত্মক প্রান্ত থেকে ঋণাত্মক প্রান্ত, অর্থাৎ উচ্চ বিভব থেকে নিম্ন বিভবের দিকে। একটা কথা মাথায় রাখবে, এই প্রচলিত দিকটাকে যত সার্কিটের তুমি ম্যাথ করবে প্রত্যেকটা সার্কিটেই কারেন্টের ফ্লো বলতে এই প্রচলিত দিক ধরবে, ঠিক আছে? আর যদি কখনো প্রশ্ন আসে যে ইলেকট্রনের প্রবাহের দিক কোনটা, তাহলে তখন তুমি এই যে উল্টা দিকটা বলে দিবা, ঠিক আছে, যে নেগেটিভ থেকে পজিটিভ দিকে। আর সার্কিট যত সার্কিট আছে সব সলভ করার সময় কারেন্টের ফ্লো ধরতে হবে এই প্রচলিত দিকটাকেই, প্রচলিত দিকটাকেই ফলো ধরতে হবে, ঠিক আছে? অর্থাৎ ধনাত্মক থেকে ঋণাত্মক দিকে, অর্থাৎ উচ্চ বিভব থেকে নিম্ন বিভবের দিকে। এটা হচ্ছে অবশ্যই অবশ্যই মাথায় রাখতে হবে, ভুললে চলবে না, ভুললে চলবে না। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ অ্যাডমিশনের জন্য এবং এইচএসসির জন্য। এবার দেখো সেটা হচ্ছে কি এসিডিসি। তো এসিডিসির ব্যাপারটা বলার আগে এটা বলি, এটা নিয়ে কিন্তু আলাদা একটা অধ্যায় আছে আমাদের, ঠিক আছে? আর ওই যে ইলেকট্রনিক্সের অধ্যায়, ইলেকট্রনিক্সের অধ্যায় তো এসিডিসি সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়েছেই, ইলেকট্রনিক্সের অধ্যায়টা অনেক আগেই আলোচনা করা হয়েছে, ওটা একটু তোমরা হচ্ছে দেখে নিও। তো এখানে জাস্ট সহজে একটু বলে দিই, ডিসি কারেন্ট কি আমরা জানি। ডিসি কারেন্টের ক্ষেত্রে ডিসি কারেন্টের দিক চেঞ্জ হয় না, এটা দিক নির্দিষ্ট। যেমন একটু আগে আমরা কিন্তু একটা সার্কিট দেখেছি, দেখো আমি তোমাদের সার্কিটটা দেখাই। এই যে এই সার্কিটটা দেখো, এটা কিন্তু একটা ডিসি কারেন্টের কিন্তু সার্কিট, ঠিক আছে? এই যে দেখো ব্যাটারি বা সেল, ঠিক আছে, সেল বা ব্যাটারি এইগুলো বা ওই যে সোলার প্যানেল, এই সব থেকে যেই বিদ্যুৎটা হচ্ছে গিয়ে যে উৎস তৈরি হয় সেগুলো সব ডিসি কারেন্ট, মানে এই কারেন্টের দিক চেঞ্জ হয় না। দেখো এই যে এইখানে পজিটিভ সবসময় এইটা, সরি এইখানে কিন্তু পজিটিভ সবসময় হচ্ছে, সরি এইখানে দেখো, এইখানে পজিটিভ, দেখো পজিটিভ সবসময় এই প্রান্ত আর নেগেটিভ সবসময় এই প্রান্ত, এই পজিটিভ আর নেগেটিভ কিন্তু চেঞ্জ হবে না, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে ডিসি কারেন্টের একটা অন্যতম বৈশিষ্ট্য যে দিক চেঞ্জ হয় না। কিন্তু এসি কারেন্টের উৎসটার চিহ্ন কিরকম? এসি কারেন্টের উৎসটা আমরা সাধারণত প্রতীকটা এইভাবে লিখি, তাই তো? এসি কারেন্টের ক্ষেত্রে যে জিনিসটা হয় সেটা হচ্ছে এই পাশটা যদি একবার পজিটিভ হয় তাহলে এটা হবে নেগেটিভ, আবার পরেক্ষণে কি হয় ওই নেগেটিভটা পজিটিভ হয়ে যায় আর পজিটিভটা নেগেটিভ হয়ে যায়, মানে এরকম দিক সবসময় চেঞ্জ হতে থাকে, মানে একবার এইটা পজিটিভ এইটা নেগেটিভ, আবার এইটা পজিটিভ এইটা নেগেটিভ, মানে এইভাবে দিক চেঞ্জ হতেই থাকে, মানে অল্টারনেটিং হতেই থাকে, বুঝতে পারছি? তো তাহলে এই এসি আর ডিসির ভিতরে অন্যতম পার্থক্য হচ্ছে এদের কি হয়, দিক চেঞ্জ হয়, ঠিক আছে? মানে অল্টারনেটিভ কারেন্টের দিক চেঞ্জ হয় আর ডিসির কি হয় না, দিক চেঞ্জ হয় না।
তাহলে এসি কারেন্টের দিক চেঞ্জ হবে আর ডিসি কারেন্টের দিক চেঞ্জ হবে না। আরেকটা কথা সেটা হচ্ছে ডিসি কারেন্টের মান সবসময় একই থাকে। যেমন দেখো ডিসি কারেন্টের ভোল্টেজ কিন্তু পরিবর্তন হয় না। তুমি একটা জিনিস দেখবে যে কোনো একটা ব্যাটারির ভোল্টেজ যদি 1.5 ভোল্ট হয় তাহলে ওইটা কিন্তু 1.5 ভোল্টই থাকে, তাই না? যেমন সার্কিটে দেখবা, সার্কিটে কিন্তু বলে দেয় যে এই সার্কিট সাধারণত ডিসি কারেন্টের সার্কিটই তোমাদের থাকবে। তো সার্কিটে দেখবা যে লেখা থাকে এটা 10 ভোল্ট, এটা 20 ভোল্ট, তো ওই 10 ভোল্ট 20 ভোল্ট কিন্তু চেঞ্জ হয় না, বুঝতে পারছি? তাহলে ডিসি কারেন্টের ওই ভোল্টেজটা কিন্তু সবসময় সেম থাকে এবং প্রবাহটাও সবসময় কি থাকে, একই থাকে। এই যে দেখো প্রবাহ সময়ের সাথে সাথে কি একদম ধ্রুবক, ঠিক আছে? এই যে গ্রাফটা দেখে বুঝতে পারতেছো। আর অল্টারনেটিং কারেন্টের ক্ষেত্রে কি হয়, ভোল্টেজ কিন্তু চেঞ্জ হয়। তুমি দেখবে তোমার বাসা বাড়িতে লেখা থাকে যে হচ্ছে ভোল্টেজ কত, 220 থেকে 240 এই রেঞ্জের মধ্যে, এরকম কিন্তু লেখা থাকে। দেখবা যে রেঞ্জ সবসময় একই। তোমরা যদি তোমাদের বাসায় যদি ফ্রিজ থাকে তাহলে ফ্রিজের দেখবা যে ওই যে ভোল্টেজ অ্যাডজাস্টরের একটা হচ্ছে মেশিন থাকে, ওইখানে দেখবা যে প্রতি মুহূর্তে ভোল্টেজ কত সেটা কিন্তু দেখায়। ওইটা দেখবা যে প্রতি মুহূর্তে ভোল্টেজ কিন্তু চেঞ্জ হয়। ওই ভোল্টেজ চেঞ্জ যখন হবে তখন কারেন্টও কিন্তু চেঞ্জ হবে, ঠিক আছে? তো এটা তুমি বুঝতেই পারতেছো এটার কারেন্টের মান এক এক সময় এক এক রকম হয়, চেঞ্জ হয়। তো এবং ওর গ্রাফটাই যে প্রবাহ এবং সময়ের সাথে হচ্ছে গ্রাফটাই যে এইরকম হয়, সাইনোসয়েডাল যে গ্রাফটা এরকম হয় আর কি, সাইনোসয়েডাল গ্রাফ। আচ্ছা, তাহলে এখানে কিন্তু কি যে লেখা আছে যে উৎসটা কি কি, ব্যাটারি, সেল, সোলার প্যানেল, এইগুলো হচ্ছে ডিসি উৎস হিসেবে কাজ করে, ঠিক আছে? আর বাসা বাড়ির যে বিদ্যুৎ, হ্যাঁ, লাইনের যে বিদ্যুৎ, সেইগুলো এই যে কি হিসাবে এসি কারেন্ট হিসাবে কাজ, এসি কারেন্টের উৎসের একটা অন্যতম উদাহরণ, ঠিক আছে? এর মান এবং দিক সবসময় কি হয়, চেঞ্জ হয়। আর এই যে ডিসি কারেন্টের যে মান দিক, এই ডিসি কারেন্টের মান দিক কি হয় না, চেঞ্জ হয় না। ওকে, আচ্ছা নেক্সট আলোচনা হচ্ছে রোধ। রোধ নিয়ে আলোচনা। রোধ হচ্ছে কি, রোধ হচ্ছে বাধা। একটা সহজ উদাহরণ দিই। তো পাহাড়ি নদীতে তোমরা যদি পাহাড়ি কোনো নদীতে যেয়ে থাকো, বিশেষ করে যারা সিলেট কিংবা হচ্ছে বান্দরবন, খাগড়াছড়ি এরকম জায়গায় হচ্ছে গিয়েছো, তারা জানো যে পাহাড়ি নদীতে অনেক কি থাকে, পাথর থাকে। এই পাথর কি করে, পানির প্রবাহটাকে বাধা দেয়, ঠিক আছে? পানির যে স্রোত এটা কিন্তু বাধা দেয়। তো মনে করো এই যে রোধ, রোধ হচ্ছে পরিবাহীর এমন একটা ধর্ম, ওই যে নদীর যেই খরস্রোতা নদীর যেই পাথর, ওই পাথর যেমন নদীর স্রোতেরকে বাধা দেয়, পানির প্রবাহটাকে বাধা দেয়, ঠিক তেমন পরিবাহীর ভিতরেও এরকম একটা ধর্ম আছে ওই পাথরের মতোই। সে কি করে, সে হচ্ছে কারেন্টের ফ্লোটাকে বাধা দেয়। এই যে পরিবাহীর যেই ধর্ম বা বৈশিষ্ট্যটা, ওই যে পাথরের মতো হচ্ছে কি কি করে, এই তড়িৎ প্রবাহটাকে যে বাধা দেয়, এইটাকে বলা হয় হচ্ছে কি, এইটাকেই বলা হয় হচ্ছে রোধ। তাহলে ওই যে পানির প্রবাহটাকে যেমন পাথর বাধা দেয়, ঠিক তেমন পরিবাহীর ভিতর দিয়ে কারেন্টের ফ্লো এইটাকে বাধা দেয় কে, কারেন্টের ফ্লোটাকে বাধা দেয় হচ্ছে কে, রোধ। বুঝতে পারছি? ওকে, তাহলে আশা করি রোধ জিনিসটা বুঝতে পারছো। রোধকে সাধারণত কি দিয়ে প্রকাশ করা হয়, রোধকে আর দিয়ে প্রকাশ করা হয়, ঠিক আছে? রেজিস্ট্যান্স আর দিয়ে প্রকাশ করা হয়। ওকে, আচ্ছা, এইবার পরবর্তীতে আমরা চলে যাই। দেখো এই যে পরিবাহীর যে রোধ, এই রোধটা চারটা জিনিসের উপর নির্ভর করে। মানে রোধটা কেমন হবে, রোধের মানটা কেমন হবে, এইটা নির্ভর করে চারটা জিনিসের উপর। একটা হচ্ছে পরিবাহীর দৈর্ঘ্যের উপরে, মানে পরিবাহীটা কত বড় লম্বা, কত লম্বা তার উপরে। আরেকটা হচ্ছে প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলের উপরে, মানে ওই পরিবাহীটা কতটুক মোটা, কতটুক মোটা বা কতটুক চিকন তার উপরে নির্ভর করে। বুঝাইতে পারছি? আরেকটা হচ্ছে উপাদান। উপাদান বলতে কি, ওই পরিবাহীটা কি দিয়ে তৈরি, যেমন ওই পরিবাহীটা তামা দিয়ে তৈরি, মানে কপার দিয়ে তৈরি, নাকি সিলভার দিয়ে তৈরি, নাকি অ্যালুমিনিয়াম দিয়ে তৈরি, মানে ওই পদার্থটা কি দিয়ে তৈরি তার উপরে নির্ভর করে, ঠিক আছে। আরেকটা হচ্ছে তাপমাত্রার উপরে, পরিবেশের তাপমাত্রা বেশি নাকি কম নাকি মাঝারি তার উপরেও নির্ভর করে একটা পরিবাহীর রোধ কেমন হবে। তাহলে প্রথমত দৈর্ঘ্যের উপরে, তো আমরা জানি রোধ মানে কি বাধা। এখন একটা জিনিস দেখো তো, একটা নদী যত লম্বা হবে তাতে যত বেশি পাথর থাকবে, তাই না, তত কিন্তু তার হচ্ছে ওই বাধা দানকারী পথ কিন্তু তত লম্বা হবে, তাই না? ঠিক এটাকে তুমি ঘর্ষণের সাথেও তুলনা করতে পারো, যে একটা রাস্তা যত বড় হবে তোমার কিন্তু ঘর্ষণ, কিন্তু ওই ঘর্ষণ মানে কি বাধা দেওয়া না, বাধা দানকারী বল, তত কিন্তু বেশি ঘর্ষণের সম্মুখীন হতে হবে। ঠিক একইভাবে একটা পরিবাহী তার যত বেশি বড় হবে বা লম্বা হবে তার ভিতরে কিন্তু ওই কারেন্ট যাইতে গেলে তত বেশি রোধের কিন্তু সম্মুখীন হবে, তাই না? এই জন্য কি বলা হচ্ছে যে রোধটা হচ্ছে দৈর্ঘ্যের সমানুপাতিক, দৈর্ঘ্য যত বড় তার দৈর্ঘ্য যত বেশি রোধ তত বেশি। আবার দেখো প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল। এখন দেখো তো একটা জিনিস, মনে করো যে একটা সরু রাস্তা, হ্যাঁ, এই সরু রাস্তার মধ্য দিয়ে মনে করো অনেকগুলো লোক যেতে হবে, তাহলে মনে করো যে 10 জন বা 20 জন লোক যেতে হবে। তো 20 জন লোক এই সরু রাস্তা দিয়ে যেতে যতটুক হচ্ছে গিয়ে যতটুক স্বাচ্ছন্দ্যে যেতে পারবে, এই রাস্তাটা যদি আরেকটু মোটা হতো, মানে এইরকম প্রশস্ত হতো, তাহলে কিন্তু ওই 20 জন আরো বেশি স্বাচ্ছন্দ্যে যেতে পারতো। তার মানে রাস্তাটা যত বেশি প্রশস্ত হবে যাওয়া আসা করা কিন্তু তত সহজ, কিন্তু রাস্তা যদি সরু হয় তাহলে কি হবে, যাওয়া আসা করা কিন্তু কঠিন, তাই না? তো এই ঘটনাকে তুমি যদি রোধের সাথে তুলনা করো তাহলে দেখবে কি হচ্ছে, রাস্তা যত সরু হচ্ছে বা তারটা যত সরু হবে তত তার ভিতর দিয়ে কারেন্ট ফলো করা কিন্তু কঠিন হবে। আর কারণ কঠিন হওয়া মানে কি, রোধ বেশি হচ্ছে, সেই কারণেই তো কঠিন, তাই না? তার মানে কি এই রোধটা কখন বেশি হবে, যখন প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল কি হবে, কম হবে। প্রস্থচ্ছেদের, এই দেখো মোটা চিকনের সাথে প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলের কি সম্পর্ক, এইটাই কি সম্পর্ক দেখো, একটা তারকে তুমি যদি এইভাবে আড়াআড়ি কেটে দাও, যেমন এই তারটাকে এইভাবে আড়াআড়ি কেটে দিলে বাইরে থেকে দেখতে কি হবে, এরকম একটা বৃত্তাকার মতো লাগবে না?
একটা বৃত্ত, যেমন একটা পাইপকে তুমি যদি একদম আড়াআড়ি কেটে দাও তাহলে দূর থেকে দেখতে কি হবে, এরকম একটা বৃত্তাকার শেপ দেখা যাবে না? তো ওই বৃত্তাকার শেপটাকেই বলা হচ্ছে প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল, ঠিক আছে? এই জন্য প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল সমান সমান কত? পাই আর স্কোয়ার, মানে ওই বৃত্তের ক্ষেত্রফল, ঠিক আছে? এখন দেখো এই বৃত্তের ক্ষেত্রফল যত ছোট হবে, এই বৃত্তের ক্ষেত্রফলটা যত ছোট হবে বা প্রস্থচ্ছেদটা যত ছোট হবে ততই কিন্তু রোধ বেশি হবে। এই জন্য বলা হয়েছে রোধ হচ্ছে কি, রোধ হচ্ছে প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলের কি, প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলের ব্যস্তানুপাতিক, প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলের ব্যস্তানুপাতিক, এই যে আর সমানুপাতিক 1/a, বুঝতে পারছি? আর এখন দেখো এই যে উপাদানের উপর নির্ভর করবে কিভাবে, যেমন দেখো আমরা জানি যারা ধাতব পদার্থ যেমন কপার, অ্যালুমিনিয়াম, এইগুলোর কিন্তু হচ্ছে রোধ হচ্ছে কি, রোধ কম, এইগুলোর পরিবাহিতা বেশি, ঠিক আছে? আর যেইগুলো যেমন মনে করো কাঠ, তারপরে মনে করো প্লাস্টিক, এইগুলো কিন্তু রোধ প্রচুর বেশি, এই কারণে ওদের ভিতর দিয়ে কিন্তু তড়িৎ প্রবাহ ফলো হইতে পারে না, বুঝতে পারছি? তারপরে সিলিকন, জার্মেনিয়াম, এরা আবার কি অর্ধপরিবাহী, এদের ভিতর দিয়ে মাঝারি পরিমাণ রোধ আছে, ঠিক আছে? তাহলে আমরা কি বুঝতে পারতেছি যে এই ম্যাটেরিয়াল বা উপাদানের উপরেও একটা পরিবাহীর রোধ কেমন হবে সেটা নির্ভর করে। আবার দেখো তাপমাত্রা, সাধারণত যারা ধাতব পরিবাহী যেমন কপার, অ্যালুমিনিয়াম, ঠিক আছে, এই যে এই জাতীয় যারা ধাতব পরিবাহী তাদের তাপমাত্রা বাড়ালে রোধ বাড়ে। রোধ বাড়ে মানে কি, তাদের ভিতর দিয়ে মানে কারেন্টের প্রবাহটা কমিয়ে যায়, ঠিক আছে? তাহলে ধাতব পরিবাহীর কি হয়, ধাতব পরিবাহীর তাপমাত্রা বাড়লে রোধ বাড়ে, ঠিক আছে? আর যারা হচ্ছে অপরিবাহী তাদের ভিতর দিয়ে তো বিদ্যুৎ প্রবাহিত হয় না, তাদের রোধ অনেক বেশি, তাই তো? আর যারা অর্ধপরিবাহী, একটা কথা এখানে নোট করে রাখবা, এটা যদিও তোমাদের হচ্ছে ইলেকট্রনিক্সে আলোচনা করা হয়েছে, তারপরেও এখানে বলে দিচ্ছি, সেটা হচ্ছে অর্ধপরিবাহীর ক্ষেত্রে তাপমাত্রা বাড়ালে এর হচ্ছে রোধ কমে যায়, মানে পরিবাহিতা বেড়ে যায়, ঠিক আছে? তাহলে অর্ধপরিবাহীর ক্ষেত্রে তাপমাত্রা বাড়ালে কি হয়, রোধ কমে যায়। আর ধাতব পরিবাহীর ক্ষেত্রে মানে যারা পরিবাহী তাদের ক্ষেত্রে তাপমাত্রা বাড়ালে রোধ বাড়ে, এই কথাটা মাথায় রাখবে, ঠিক আছে? আচ্ছা, তাহলে এখন শেষমেশ এইখানে যেটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে, দেখো আমি যদি এই যে এই সমীকরণটার এই সমীকরণটাকে একত্রে লিখি, মানে দুইটা সম্পর্কে যদি আমি একসাথে লিখি, তাহলে কি দাঁড়াবে, আর সমানুপাতিক এল ভাগ কি, এল ভাগ এ, এইটা কিন্তু দাঁড়াবে রোধের সম্পর্ক। আর সমানুপাতিক এল বাই এ, মানে দৈর্ঘ্যের সমানুপাতিক, যে উপরে থাকে সে সমানুপাতিক আর যে নিচে থাকে সে ব্যস্তানুপাতিক। তাহলে কি আর সমানুপাতিক এল বাই এ। এখন এই সমানুপাতিক চিহ্ন উঠাই দিলে একটা ধ্রুবক বসাইতে হবে, সেই ধ্রুবকটা কি, সেই ধ্রুবকটা হচ্ছে রো, এর নাম হচ্ছে আপেক্ষিক রোধ। তাহলে সূত্রটা দাঁড়াচ্ছে কি, আর সমানুপাতিক রো ইন্টু হচ্ছে এল ভাগ এ, ঠিক আছে? এইখানে রোটাকে, রোটা হচ্ছে আপেক্ষিক রোধ, রোটা কি, রোটা হচ্ছে আপেক্ষিক রোধ, ঠিক আছে? আচ্ছা, এটা নিয়ে আমরা একটু সামনে আলোচনা করতেছি, সমস্যা নেই।
দেখো রোধ সমান সমান কি ছিল? রো এল ভাগ এ। তাহলে এই যে রো ইকুয়াল টু কত হবে? রো ইকুয়াল টু হবে হচ্ছে আর এ ভাগ কি এল, তাই তো? তাহলে আপেক্ষিক রোধ ইকুয়াল টু কত? আর এ ভাগ এল। এখন একটা জিনিস খেয়াল করো তো, এই যে এ, এই এ এর মানটা যদি 1 হয়, মানে ক্ষেত্রফলটা যদি 1 বর্গমিটার হয়, আর এই যে দৈর্ঘ্যটাও যদি 1 বর্গমিটার হয়, হ্যাঁ মানে 1 মিটার হয়, সরি, মানে এই ক্ষেত্রফলের একক কি মিটার স্কয়ার না? তাহলে এই ক্ষেত্রফলের মান যদি 1 মিটার স্কয়ার হয়, আবার দৈর্ঘ্যটাও যদি 1 মিটার হয়, তাহলে দেখো তো রো সমান সমান কি হয়? রো সমান সমান মানে আপেক্ষিক রোধ সমান সমান কি হয়? আর হয়। আপেক্ষিক রোধ সমান সমান কি হয়? আর হয়। তাহলে আমরা বলতে পারি না, যদি কোনো একটা তারের প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল যদি 1 মিটার স্কয়ার হয়, প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল যদি কি হয়, প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল যদি 1 মিটার স্কয়ার হয় আর দৈর্ঘ্যটা যদি 1 মিটার হয়, তাহলে ওই পরিবাহীর যেই রোধ হয় সেই রোধটাকেই আমরা আপেক্ষিক রোধ বলতে পারি। আপেক্ষিক রোধের আরেকটা নাম হচ্ছে কি রোধকতা বা রেজিস্টিভিটি, ঠিক আছে? তাহলে কোনো একটা পরিবাহীর যদি এই প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল যদি 1 বর্গমিটার হয় এবং তার দৈর্ঘ্য যদি 1 মিটার হয়, তাহলে এখানে এই সূত্রে যদি ক্ষেত্রফল আর দৈর্ঘ্যের মান যদি বসায় দাও, তাহলে রো ইকুয়াল টু কত হবে? আর হবে। তার মানে ওই পরিবাহীর রোধটাকেই আমরা তখন কি বলতে পারবো? আপেক্ষিক রোধ বলতে পারবো, ঠিক আছে? তাহলে কোনো একটা পরিবাহীর ক্ষেত্রফল যদি প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল যদি 1 মিটার স্কয়ার হয় এবং দৈর্ঘ্য যদি 1 মিটার হয়, তাহলে আমরা ওই পরিবাহীর রোধকে কি বলতে পারবো? আপেক্ষিক রোধ বা রোধকতা বলতে পারবো। এখন একটা কথা মাথায় রাখবে, এই আপেক্ষিক রোধ হচ্ছে একটা পদার্থের নিজস্ব ধর্ম। আপেক্ষিক রোধ কি? পদার্থের নিজস্ব ধর্ম। এইটা আপেক্ষিক রোধ একটা পরিবাহীর দৈর্ঘ্য বা ক্ষেত্রফলের উপর নির্ভর করে না, এটা শুধু উপাদানের উপর আর তাপমাত্রার উপর নির্ভর করে। কিভাবে? এখন তুমি বলতে পারো যে এই আপেক্ষিক রোধের সূত্রের মধ্যে তো এই যে ক্ষেত্রফল আর দৈর্ঘ্য আছে, তাহলে কেন দৈর্ঘ্য আর ক্ষেত্রফলের উপর নির্ভর করবে না? কারণ ওই যে দেখো একক দৈর্ঘ্যের জন্য কিন্তু আমরা একটা নির্দিষ্ট আপেক্ষিক রোধ পাচ্ছি না? এখন একটা জিনিস খেয়াল করো, যে কোনো একটা পরিবাহী সেটা যদি তামার হয়, তামার জন্য আপেক্ষিক রোধ একটা নির্দিষ্ট, মানে একটা তামার তার 5 মিটার হইলেও তার আপেক্ষিক রোধ যা, 10 মিটার লম্বা হইলেও তার আপেক্ষিক রোধ তাই। বুঝাইতে পারছি? একটা তামার তার যদি 100 মিটার হয় তাহলে তার আপেক্ষিক রোধ যা হবে, 2 মিটার হইলেও তার আপেক্ষিক রোধ তাই হবে। কেন? কারণ ওইটা তামা দিয়ে তৈরি তাই। মানে তামা দিয়ে তৈরি সমস্ত তারের আপেক্ষিক রোধ একটা নির্দিষ্ট মান। এটা তোমরা 9-10-এ হয়তো পড়ছো যে আপেক্ষিক রোধের দেখবে যে একটা লিস্ট আছে, যে তামার আপেক্ষিক রোধ এত, সিলভারের আপেক্ষিক রোধ এত, টাংস্টেনের আপেক্ষিক রোধ এত, এইভাবে কিন্তু হয়তো বা পড়ে আসছো 9-10-এ পড়ে আসছো না, এরকম একটা লিস্ট ছিল কিন্তু। তার মানে কি, ওই তারটা যদি তামার হয় তাহলে তার আপেক্ষিক রোধ এত, একদম নির্দিষ্ট, এটা চেঞ্জ হবে না।
বুঝতে পারছি? লোহা, তারপরে যদি ওই তারটা যদি অ্যালুমিনিয়ামের হয় তাহলে তার আপেক্ষিক রোধ নির্দিষ্ট, টাংস্টেন হলে তার আপেক্ষিক রোধ ঠিক অত, ঠিক আছে? এই জন্য বলা হচ্ছে যে আপেক্ষিক রোধ কিসের উপর নির্ভর করে? উপাদানের উপর নির্ভর করে, যে ওই পরিবাহী তারটা আসলে কি দিয়ে তৈরি তার উপর নির্ভর করে। আরেকটা জিনিসের উপর নির্ভর করে, সেটা হচ্ছে তাপমাত্রার উপর। কেন? কারণ এই যে যদি ধাতব পদার্থ হয় তাহলে তার তাপমাত্রা বাড়াইলে রোধটা, আপেক্ষিক রোধ কি যায়? আপেক্ষিক রোধ বেড়ে যায়। বুঝতে পারছি? আচ্ছা, নেক্সটে আমরা যাই। নেক্সটে যাওয়ার আগে একটা কথা অবশ্যই মাথায় রাখো, সেটা হচ্ছে এই যে আপেক্ষিক রোধের একক কি? ওকে কি? ওম মিটার, ঠিক আছে? এই যে ওম মিটার, এইগুলো কিন্তু একটু মাথায় রাখবা, ঠিক আছে? তারপরে এই যে ইসের, হ্যাঁ, এইগুলো অবশ্যই মাথায় রাখতে হবে আপেক্ষিক রোধের একক। যেমন ওই যে সূত্র থেকে কিন্তু এককগুলো তোমরা দেখে নিতে পারো। এই যে রো ইকুয়াল টু কত? আর এ ভাগ কি? আর এ ভাগ এল, এখান থেকে কিন্তু এককগুলো বের করে নিবা। তো আমি আশা করি যে তোমরা একক বের করতে পারো। দেখো এখানে একটা চার্ট দিয়েছি, সেটা হচ্ছে আপেক্ষিক রোধের ভিত্তিতে পদার্থকে ভাগ করা যায়। যেমন পরিবাহী, হ্যাঁ, পরিবাহীর আপেক্ষিক রোধ খুব কম হয়, এই জন্যই কিন্তু আপেক্ষিক রোধ কম দেখায় কিন্তু ওর পরিবাহিতা অনেক বেশি হয়, ঠিক আছে? যেমন তামা, রূপা, অ্যালুমিনিয়াম এইগুলো। আর অর্ধপরিবাহীর যে আপেক্ষিক রোধ সেটা মাঝারি মানের হয়, এই জন্য ওর ভিতর দিয়ে বিদ্যুৎ প্রবাহটাও মাঝারি মানের হয়, যেমন হচ্ছে সিলিকন, জার্মেনিয়াম এরা। আর যারা অন্তরক মানে অপরিবাহী বা ইনসুলেটর, এদের এই আপেক্ষিক রোধ অনেক বেশি হয়। আর রোধ বেশি হয় মানে কি, তার ভিতর দিয়ে কারেন্ট প্রবাহ হবে না, মানে এত পরিমাণ বেশি যে কারেন্ট প্রবাহ হবে না, যেমন কাঁচ, প্লাস্টিক, রাবার এইগুলা, ঠিক আছে? আচ্ছা, এইটার কিন্তু হচ্ছে যে এখানে কিন্তু বলেছে অ্যাডমিশন পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? অ্যাডমিশনে কিন্তু এখান থেকে প্রশ্ন আসে। আচ্ছা, নেক্সটে এইখানে হচ্ছে রোধ এবং আপেক্ষিক রোধের মধ্যে একটু পার্থক্য দেখানো হয়েছে, সেটাও দেখে নিও। রোধ হচ্ছে কি, রোধ হচ্ছে একটা পরিবাহীর যেই প্রবাহটা হচ্ছে, পরিবাহীর ভিতর দিয়ে যেই প্রবাহটা হয়, মানে তড়িৎ প্রবাহটা হয়, সেই প্রবাহের মোট বাধা, ঠিক আছে? মোট বাধাটাই কি, মোট বাধাটাই হচ্ছে রোধ। আর আপেক্ষিক রোধটা কি, আপেক্ষিক রোধে একক দৈর্ঘ্য আর একক ক্ষেত্রফলের পরিবাহীর যেই রোধ সেটাকে বলা হয় আপেক্ষিক রোধ। আর রোধ কয়টা জিনিসের উপর নির্ভর করে? চারটা জিনিসের উপর নির্ভর করে, সেটা কিন্তু আমরা দেখে এসেছি। আর আপেক্ষিক রোধ কয়টা জিনিসের উপর নির্ভর করে? দুইটা জিনিসের উপর, সেটা কি? উপাদান আর তাপমাত্রা। এখন রোধের যেই কি এটা কিসের ধর্ম? রোধ হচ্ছে কি বস্তুর ধর্ম, রোধ হচ্ছে বস্তুর ধর্ম। আর আপেক্ষিক রোধ কি? আপেক্ষিক রোধ হচ্ছে পদার্থের নিজস্ব ধর্ম, ঠিক আছে? পদার্থের নিজস্ব ধর্ম। আচ্ছা, এর একক কি? এর একক হচ্ছে ওম, আর এর একক হচ্ছে ওম মিটার। যাই হোক, এটা হচ্ছে এই পার্থক্যটা একটু হচ্ছে দেখে নিও, সরি পার্থক্যটা তোমরা একটু দেখে নিও। নেক্সট আমরা আলোচনায় চলে যাই। দেখো এইখানে একটা হচ্ছে গাণিতিক উদাহরণ দেওয়া আছে, এটা একটু দেখো। একটি পরিবাহীর মধ্য দিয়ে 10 সেকেন্ডে 5 কুলম্ব চার্জ প্রবাহিত হলে তড়িৎ প্রবাহ কত? আমরা তড়িৎ প্রবাহ মানে কি দেখেছি? 1 সেকেন্ডে যতটুক যায়, তাই 5 সেকেন্ড 10 সেকেন্ডে কয় কুলম্ব যাচ্ছে? 5 কুলম্ব যাচ্ছে। তাহলে 1 সেকেন্ডে কতটুকু যাবে? I equal to Q by T. তাহলে কিউ এর মান কত? 5, আর টির মান কত? 10। তাহলে I equal to কত? 0.5 অ্যাম্পিয়ার, তাই তো? খুব ইজি।
একদম ইজি। আচ্ছা এটা দেখো, এখানে বলছে একটি তারের দৈর্ঘ্য হচ্ছে 2 মিটার, প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল হচ্ছে কত, এই যে 10⁻⁶ মিটার স্কয়ার, এবং এর আপেক্ষিক রোধ কত দেওয়া আছে, দেওয়া আছে তারটার রোধ কত, ওই যে সূত্র রোধ R equal to rho L by A, এখানে বসিয়ে দিয়ে ম্যাথগুলো ফেলবা। আচ্ছা শুধু একটু ধারণা দেওয়ার জন্য এই ম্যাথগুলো দেওয়া হয়েছে। তারপর এইখানে তোমাদের অ্যাডমিশন পরীক্ষার জন্য কয়েকটা প্রশ্ন দেওয়া হয়েছে, এই তিনটা প্রশ্ন একটু দেখো, প্রশ্নগুলো ভালো। সেটা হচ্ছে বিদ্যুৎ লাইনে কেন তামার তার ব্যবহার করা হয়, ঠিক আছে। তারপরের প্রশ্নটা কি, একটি তারের দৈর্ঘ্য দ্বিগুণ করলে রোধ কত গুণ হবে? দৈর্ঘ্য দ্বিগুণ করলে রোধ কত হবে? দৈর্ঘ্য যদি দ্বিগুণ করি রোধও দ্বিগুণ হবে। কেন? কারণ রোধের সাথে দৈর্ঘ্যের কি সম্পর্ক? সমানুপাতিক সম্পর্ক। আবার দেখো তারের প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল অর্ধেক করলে রোধের কি পরিবর্তন হবে? এই সমানুপাতিক সম্পর্ক থেকে কিন্তু প্রচুর প্রশ্ন আসে, ঠিক আছে। তাহলে রোধের সাথে ক্ষেত্রফলের সম্পর্ক কি? ব্যস্ত অনুপাতিক, তাই তো? তাহলে ক্ষেত্রফল যদি অর্ধেক করা হয় তাহলে রোধ কি যাবে? রোধ কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে, যেহেতু ব্যস্ত অনুপাতিক। তাহলে ক্ষেত্রফল হচ্ছে কি অর্ধেক করা মানে কি রোধ দ্বিগুণ বেড়ে যাওয়া। আর এই যে এইখানে এই যে তামার তার কেন ব্যবহার করা হয় সেটা কিন্তু এই যে তামার আপেক্ষিক রোধ কি খুব কম, এর ফলে রোধ কম হয়, যার ফলে বিদ্যুৎ প্রবাহে বাধা কম হয়, তাই তো? এই জন্য ব্যবহার করা হয়। আরেকটা কথা তোমাদের খুব গুরুত্বের সাথে মনে রাখো, সেটা হচ্ছে যে তারকে দ্বিগুণ করা তারকে টেনে দ্বিগুণ করা দুইটা কিন্তু আলাদা কথা। দেখো একটা তারকে তুমি যদি টেনে টেনে দ্বিগুণ করো তাহলে কিন্তু কি হচ্ছে, তারটা তো একই থাকতেছে, মানে তারটা একই থাকতেছে কিন্তু তুমি টেনে বড় করতেছো। আরেকটা জিনিস কি, তার মনে করো 1 মিটার আছে, তার সাথে আরো 1 মিটার জোড়াই লাগাচ্ছ, তো দুইটা কিন্তু আলাদা কথা, ঠিক আছে? দুইটা কি কথা? দুইটা আলাদা কথা। তো যখন তুমি একটা তার টেনে লম্বা করবা তখন হিসাব একরকম হবে, আর যখন তুমি একটার সাথে জোড়াই লাগায় দ্বিগুণ করবা তখন হিসাব একরকম আর আলাদা হবে। জোড়াই লাগানোর ক্ষেত্রে এই যে সমানুপাতিক সম্পর্ক, আর ওই যে টেনে লম্বা করার ক্ষেত্রে দেখো দৈর্ঘ্য বাড়ে আবার ক্ষেত্রফল কিন্তু কমে যায়। দেখো একটা তারকে তুমি যখন টেনে লম্বা করবা তখন কিন্তু দেখবা ওর প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল কিন্তু শুরু হয়ে যায়, মানে ছোট হয়ে যায়, বুঝতে পারছি? ক্ষেত্রফল কিন্তু ছোট হয়ে যায়। তো সেটা আমরা একটা উদাহরণ দিয়ে হচ্ছে গিয়ে একটা সমাধানের ক্লাসে দেখাবো ইনশাল্লাহ। আপাতত এইটুকুই ধারণা রাখো। সর্বশেষ আমরা কি কি শিখলাম, তো কি কি শিখলাম এটার আগে আমরা, এটা শেষ হওয়ার আগে আমরা আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস কিন্তু তোমাদের দেখাবো, সেটা হচ্ছে তাপমাত্রা বাড়লে যে রোধ বাড়ে এটা কি পরিমাণ বাড়ে সেটা কিন্তু একটু হচ্ছে গিয়ে দেখানো হয়নি, সেটা একটু মিস হয়ে গেছে, তো সেটা হচ্ছে দেখাবো। এটা দেখো আমরা কি কি শিখলাম, এই যে তড়িৎ প্রবাহ দেখেছি, রোধ দেখেছি, তাই তো? এবার প্রবাহের দিক দেখেছি, তারপরে রোধের যেই হচ্ছে গিয়ে কিসের উপর নির্ভরশীল সেই সব দেখেছি, আপেক্ষিক রোধ কিসের কিসের উপর নির্ভরশীল এবং সূত্র দেখেছি। একটা গুরুত্বপূর্ণ তথ্য সেটা হচ্ছে যে রোধ তাপমাত্রা বাড়লে যে রোধ বৃদ্ধি পায় সেইটা কিভাবে, সেইটার ফর্মুলায় যে এখানে দিয়ে দিয়েছি এটা একটু দেখো। সেটা হচ্ছে আর টি, মানে এই যে আর টি না, আর টি মানে হচ্ছে টি তাপমাত্রায় রোধ, ঠিক আছে, টি তাপমাত্রায় রোধ। দেখো এই are not হচ্ছে 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার রোধ, ঠিক আছে? আর আর টিটা কি? আর টি হচ্ছে টি তাপমাত্রায় রোধ, ঠিক আছে? তো দেখো টি তাপমাত্রায় রোধ কত হবে সেটা বের করার সূত্র হচ্ছে টি তাপমাত্রার রোধ ইকুয়াল টু 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার রোধ ইন্টু হচ্ছে 1 প্লাস আলফা টি, 1 প্লাস কি আলফা টি। টি মানে কি? টি মানে হচ্ছে তাপমাত্রা। এইখানে টিটা কি? এইখানে টিটা হচ্ছে তাপমাত্রা, ঠিক আছে? এখানে টিটা হচ্ছে টেম্পারেচার। আর আলফার পরিচয় কি? আলফার পরিচয় হচ্ছে তাপমাত্রা সহগ। আলফার পরিচয় হচ্ছে তাপমাত্রা সহগ। আলফার পরিচয় হচ্ছে তাপমাত্রা সহগ। আর এই আর নটটা কি? Are not হচ্ছে 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার রোধ। এই যে টি হচ্ছে তাপমাত্রা আর আর টি হচ্ছে টি তাপমাত্রায় রোধ, ঠিক আছে? এই জিনিসটা মনে রাখবে আর এই সূত্রটা মনে রাখবে, তাহলেই হবে। আচ্ছা, এই ছিল হচ্ছে আমাদের মোটামুটি আজকের আলোচনা। নেক্সট আলোচনায় আমরা হচ্ছে ওই যে প্রবাহের ঘনত্ব এইসব নিয়ে আলোচনা করব, বা প্রবাহের এই যে তারণ বেগ আছে না, তারণ বেগ এবং প্রবাহ ঘনত্ব এইসব নিয়ে আলোচনা করবো। আরও সামনে যা যা টপিক আছে সেই জন্য আলোচনা করবো। সে পর্যন্ত সবার সুস্থতা কামনা করি। পরের ক্লাসে দেখা হবে ইনশাল্লাহ।